ওকে, আজকে আমরা শিখব এই হাত সংক্রান্ত ইংরেজি। আমাদের হাতের বিভিন্ন পার্ট আছে না, অংশ আছে, এই হাতের এক একটা অংশকে কি নামে বলা হয় ইংরেজিতে, ঠিক আছে? আমরা একে আঙ্গুল বলি, কবজি বলি, তারপরে কনুই বলি, আম বাহু বলি, কিন্তু এ কোনটার কি নাম আমরা ইংরেজিতে শিখবো আজকে, ঠিক আছে? তাহলে ফার্স্ট অফ অল এইটাকে, এটাকে আমরা কি বলতে পারি? Shoulder. This is my shoulder. তাহলে শোল্ডার কি হবে? বাংলা হলো কাঁধ, আমরা কাঁধ বলি, আর ইংরেজি হবে শোল্ডার। ওকে, এখন যদি আমরা এটা বলি, এটা কি হবে?
বাহু,
Arm. It will be arm. Arm, arm মানে বাহু। আচ্ছা, এই যে আমাদের নিচে আসি একটু, তাহলে এটা কি বলা হয়? আর্মপিট। এটাকে কি বলা হয়? আর্মপিট। আর্মপিট ইংরেজি বাংলা হলো বগল। কি? বগল। একটু নিচে আসেন, এই যে এইটা, এটাকে কি বলা হয়? কনুই। কনুই। এটাকে যদি কনুই ইংরেজি হবে কি? এলবো। এটা কি হবে? এলবো। এখন আর একটু নিচে আসেন, এইটা, এটাকে কি বলা হয়? রিস্ট। এটা কি হবে? রিস্ট। রিস্ট মানে কবজি। এখন আমরা যদি এটা দেখি, তাহলে এটাকে কি বলবো আমরা? এটা কি হবে? ফার্ম। ফার্ম মানে কি? আমার হাতের তালু। এখন এইটা, এটাকে আমরা কি বলি? ফিঙ্গার। এটা হবে ফিঙ্গার, আঙ্গুল।
আঙ্গুল,
এই যে উপরে অংশটা আছে, এটাকে আমরা কি বলি?
নখ,
নখ। নখ। এটা হবে নেইল। বাংলাটা ইংলিশটা কি হবে? নেইল। আচ্ছা, এখন যদি আমরা এই যে নখের যে অংশগুলো আছে, নখের অংশগুলো আছে না, এটাকে আমরা কি বলবো? নাখলস। এটা কি বলবো আমরা? নাখলস। নাখলস মানে আঙ্গুলের গাঁট, আঙ্গুলের গাঁট।
আঙ্গুল,
তাহলে এখন আমরা বলি, তাহলে shoulder, arm, armpit, elbow, wrist, palm, finger, nail, knuckles.
Shoulder, armpit, elbow, wrist, palm, finger, nail, Knuckles.
ঠিক আছে? এখন আমরা ইংরেজিতে বলতে পারবো হাতের সবগুলো অংশ।
Yes.
Okay, that's all for today.